পাটিসাপটা পুলির রসে চুপিয়ে, উম পুরো স্বর্গীয় অনুভূতি, পুরো স্বর্গীয় অনুভূতি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা ফ্রেশ ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে একটা বিশেষ দিন, আজকে হলো পৌষ পার্বণ। সেই পৌষ পার্বণ উপলক্ষে আজকে তো একটু পিঠে পুলি খেতেই হবে। তো এবছর যতটা শুনলাম আর কি, পৌষ পার্বণ দুদিন ধরে পালিত হবে, আজকে আর আগামীকাল। তো আজকে আমার শ্বশুরবাড়ির থেকে একটু পিঠে পুলি এসছে আর কি। দেখো পুলি, দুধ পুলি একদম মনে হচ্ছে ক্রিম। তো আর রয়েছে এই পাটিসাপটা। আর কালকে মা করবে বাড়িতে রসবড়া। তো ভাবলাম একটা ব্লগ না করলে হয়, মানে একটা বিশেষ দিন, বিশেষ খাবার। আর এই পিঠে পুলি সারা বছর তো খাওয়া হয় না, কারণ এই সময়টাই হচ্ছে পিঠে পুলি খাওয়ার প্রথমত সময়। সারা বছর সেরকমভাবে এনার্জি লাগে না, ভালোও লাগে না। তো শ্বশুরবাড়ির পুলি একটু আগে টেস্ট করি। মানে দেখে তো মনে হচ্ছে অপূর্ব হয়েছে। দেখো বেশ সুন্দর হয়েছে, মানে একদম ঘন। তো একটু খেয়ে দেখি কীরকম করেছে। বাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, বেশ ঘন হয়েছে। তো সারাদিন আজকে আর কীরকম কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কে কি পিঠে পুলি খেলে সেটাও জানিও। আজকে তো আমি সন্ধেবেলা থেকে স্ক্রল করছি আর দেখে যাচ্ছি সবাই পিঠে পুলি খাচ্ছ। তো মোনা, এটা যা শক্ত হয়েছে না কাটা যাচ্ছে। তো আমার পেছনে আমার বউ বসে রয়েছে, মানে ক্যামেরার পেছনে। তো জিজ্ঞেস করছিলাম একটা চামচ দিয়ে খাওয়া যাবে কি না, তো দেখছি না অসুবিধা নেই। এই দেখো, এই হচ্ছে পুলি। তো বেশ ভালোই সাইজ পুলির। একটু কামড় মেরে দেখি কীরকম। বাহ, অসাধারণ হয়েছে। ভেতরে নারকোল দিয়ে, পাটালি দিয়ে, গুড় দিয়ে পুর, সুন্দর হয়েছে, হেভি হয়েছে, হেভি হেভি ফাটাফাটি। ছোটোবেলায় না বাড়িতে মাটির উনুন ছিল একটা, তো সেই উনুনে আমার ঠাকুমা মা সবাই কাস্তে বড়া করতো। এখন দিনকাল বদলেছে, যুগ পাল্টেছে, এখন সেই মাটির উনুন ভেঙে চুরে গেছে, কোথায় গেছে নিজেও জানি না। তো সেরকমভাবে আর কাস্তে বড়াটা খাওয়া হয় না। তো আজকে একটু আগে আমি লাইভ করছিলাম, তো লাইভে একজন বন্ধু আমাকে বললো যে এখন একরকম ফ্রাইং প্যান পাওয়া যায়, তাতে কাস্তে বড়া করা যায়। তো ব্যাপারটা আমি জানতাম না, তো দেখলাম দেখি যদি কাস্তে বড়া করা যায় সেরকম কোনো ফ্রাইং প্যান অবশ্যই আমি কিনবো। একটু কাস্তে বড়া একটুখানি ওই ঝোলা গুড় এরকম মাখিয়ে মাখিয়ে খেলে না জাস্ট অপূর্ব লাগবে, অপূর্ব লাগবে। আর সারাদিন আজকে একটাও ব্লগ করা হয়নি, আসলে মন মেজাজ খুব একটা ভালো নেই লাস্ট কদিন ধরে বিভিন্ন কারণে।
তো সেই জন্য কি যে ব্লগটা খুব একটা করা হচ্ছে না, মানে নিয়মিতভাবে ঠিকঠাক হচ্ছে না। তো নতুন করে একটা জিনিস চালু করেছি, আমি রিলস চালু করেছি। তো আমার রিলসগুলো কেমন লাগছে বলো? আমার ব্লগ তো সবাই মোটামুটি দেখেছো, যারা আমার মানে সব পোস্টে লাইক কমেন্ট করে নিশ্চয়ই দেখেছো ব্লগগুলো। তো অনেকেই বলেছো না ব্লগ ঠিকঠাক হচ্ছে। তো আমার রিলসগুলো কেমন হচ্ছে সবাই একটু জানিও। আর বলো তো যে রিলসটা বেটার হচ্ছে না ব্লগটা বেটার হচ্ছে, ব্লগটা বেশি করবো না রিলসটা বেশি করবো, না দুটোই ব্যালেন্স করে চালিয়ে যাব, সেটাও একটু বলো। তো যাই হোক, পিঠে পুলিটা খেতে থাকি। বছরের বিশেষ দিন, পৌষ পার্বণ বলে কথা, তার মধ্যে এই বছরে প্রথমবার পিঠে পুলি খাচ্ছি। একটা ব্লগ না করলে ঠাকুর পাপ দেবে, সেই জন্য ভাবলাম যে যতই কষ্ট হোক একটা ব্লগ অন্তত করি। তো আর একটা পুলি আছে, একটু পরে খাবো। তো একটু পাটি সাপটাটা খেয়ে দেখে একটু ভেঙে গেল ওপর থেকে। পাটি সাপটাটা আমার খুব ভালো লাগে, এর ভেতরে নারকলের পুর দেওয়া আছে বোঝাই যাচ্ছে, কিন্তু কেন জানি না নারকলটা সবাই পছন্দ করে, কিন্তু নারকল জিনিসটা আমার একটু মানে পছন্দটা কম। এর থেকে একটুখানি ওই খোয়া ক্ষীরের যদি পুর দেওয়া হয় কিংবা সন্দেশের পুর, ওটা আমার বেশি ভালো লাগে। বাহ, খুব সুন্দর হয়েছে। আজকে আরো পুটি মানে পিঠে পুলি মেলা চলছিল, তো ভাবলাম একবার যাই। তারপরে ভাবলাম গিয়েও বা কী করবো, বাড়িতে গিয়ে সেই তো পিঠে পুলি খাবো, তো রাস্তা থেকে কিনে খাবো কেন, সেই জন্য আর যাওয়া হয়নি। বাহ, পাটিসাপটাটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। হুম, তার সাথে একটুখানি এটা খাই। বাহ, দুটোর মেলবন্ধন তো দারুণ। পাটিসাপটা পুলির রসে চুপিয়ে, উম পুরো স্বর্গীয় অনুভূতি, পুরো স্বর্গীয় অনুভূতি। হুম, এরকমভাবে বোধহয় খাইনি কোনো দিন, এই বোধহয় প্রথম খাচ্ছি। তোমরা একবার করে দেখো পাটিসাপটা ঠিক এরকমভাবে পুলির মধ্যে নিয়ে, মানে পুলির যে রসটা থাকে তার মধ্যে চুপিয়ে চাপিয়ে, অসাধারণ লাগছে, অসাধারণ, ফাটাফাটি, দারুণ লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমার খাওয়া দেখে যেন আবার কেউ লোভ দিয়ে দিও না। তো ব্লগটা আর বাড়াবো না, কারণ বেশিক্ষণ ধরে ব্লগ করতে অনেকেই বারণ করেছো, কারণ বেশিক্ষণ ধরে দেখার ধৈর্য নাকি অনেকেই থাকে না, হতে পারে, জানি না।
বাক্য হারা হয়ে পড়ছি আমি, এত সুন্দর যে লাগছে, মানে পাটিসাপটাটা পুলির মধ্যে চুপিয়ে চুপিয়ে খেতে অসাধারণ। না একটা পাটিসাপটা দাও তো খাই। ক্যামেরার পেছনে বউ বসে আছে, বললাম একটা পাটিসাপটা দিতে। এত অসাম লাগছে, এত অসাম লাগছে, হুম, দুরন্ত লাগছে, দুরন্ত লাগছে। পুলি, দুটো পুলি নিয়ে বসেছিলাম আর একটা পাটিসাপটা নিয়ে বসেছিলাম। পুলির থেকে পাটিসাপটাটা অনেক ভালো হয়েছে, মানে অনেক বেটার লাগছে খেতে আমার। অসাধারণ, অসাধারণ, হুম, সত্যি পুরো স্বর্গীয় অনুভূতি। তো বউ আরেকটা পাটিসাপটা আমাকে দিচ্ছে। হুম, আমার মা এখন ওপরে এসছে, আওয়াজ পাচ্ছ বোধ হয়। ঠিক এরকম ভাবে মাখিয়ে মাখিয়ে, আহা দারুণ দারুণ। একবার ট্রাই করো, ট্রাস্ট মি, তোমরা এইভাবেই খাবে সবসময়। যাকে যাকে আমি খেতে থাকি এইটুকুনি, একটু অফ ক্যামেরা খাই, আরও তৃপ্তি করে উমা করে করে খাই। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আগামীকাল অন্য কোনো ব্লগে নতুন কোনো মুহূর্তে। তো সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। টাটা।